আজকের মেনু পাউরুটির উপমা বা ব্রেড পোলাও। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। চলো তাহলে কিভাবে বানিয়েছি সেটা দেখা যাক। ব্রেডগুলোকে প্রথমে আমি ভালো মতন সেঁকে নিচ্ছি। এরপর আমি নিয়েছি দুটো পেঁয়াজ আর দুটো টমেটো। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো মতন কুচি কুচি করে আমাদেরকে কেটে নিতে হবে। মোটামুটি সাইজ করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো, মোটামুটি এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। আর আমাদের ব্রেডগুলো কিন্তু সেকা কমপ্লিট। এরপর ব্রেডগুলো আমাদেরকে পিস পিস করে কেটে নিতে হবে। মোটামুটি চার কোনা করে ছোট ছোট পিস পিস করে আমি কেটে নিচ্ছি, ঠিক এভাবে। এই যে দেখো, কাটার পর ব্রেড পিসগুলো ঠিক এরকম হবে দেখতে। এরপর একটা ননস্টিক প্যান নিয়ে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে সেই তেলটাকে গরম করে আমি এর ওপর চীনা বাদাম আর কারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি কুক করে নেব। এরপর দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ আর ধনে আর জিরে গুঁড়ো। এরপর এটাকে আমি ভালো মতন সটে করে নেব। দেখো, বেশ সুন্দর একটা কালার এসেছে। টমেটোটাও একটু একটু গলে গেছে আর ভালো মতন কুকও হয়ে গেছে। এরপর আমি অল্প একটু জল দিব এর মধ্যে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যেই আমি দিয়ে দেব সেই ব্রেডের পিসগুলো।
এরপর ব্রেডের পিসগুলো আমি সবজির সাথে মিক্স করে নেব। কিছুক্ষণ মিক্স করার পরেই রেডি আমাদের পাউরুটির উপমা বা ব্রেড পোলাও। খেতেই কিন্তু ভীষণ টেস্টি। বিকালে স্ন্যাক্স হিসেবেও তোমরা কিন্তু এটা বানাতে পারো। এর মধ্যে ফ্রেশ কারি পাতার গন্ধ আর চীনাবাদামের স্বাদ কিন্তু এটাকে একটা আলাদা মাত্রায় এনে দেয়। তোমরা কিন্তু অবশ্যই বানিও। Thank you friends for watching and don't forget to subscribe my channel.